অশ্লীল ভিডিও তুলে ব্ল্যাকমেল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে পক্সো আইনে গ্রেপ্তার এক ইউটিউবার সহ গ্রেপ্তার দুই এরা সম্পর্কে বাবা ছেলে রিলস বানানোর নাম করে নাবালিকা ছাত্রীর অশ্লীল নোংরা ভিডিও তুলে ব্ল্যাকমেল ধর্ষণের অভিযোগ গ্রেপ্তার বাবা ছেলে এক অভিযুক্ত সায়ন মন্ডল ইউটিউবার বয়স আঠারো ছেলে দুই অভিযুক্ত অরবিন্দ মণ্ডল বয়স আটচল্লিশ বাবা উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হারোয়া থানার বাছরা মোহনপুর এলাকার ঘটনা বছর পনেরো নবম শ্রেণীর ছাত্রীকে নাচ গান বানানোর নাম করে ছাত্রীকে জোরপূর্বক ধর্ষণ এলাকার নাম করা ফেসবুক বছর যুবক সায়ন মন্ডল পড়িয়ে দিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ এই ইউটিউবারকে ইতিমধ্যে হারোয়া থানার পুলিশ পক্সো আইনের গ্রেপ্তার করেছে অভিযোগ এরা বিখ্যাত ইউটিউবার এদের ফ্যান ফলোয়ার্স রয়েছে পঁয়তাল্লিশ লক্ষ রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় নাচ গান রিলস বাণী জীবিকা অর্জন করে বাড়ি হারোয়ায় বাছিরা মোহনপুর এলাকায় সেই সূত্রে একই এলাকায় বাড়ি থাকা ওই নাবালিকা ছাত্রীর সঙ্গে তাদের পরিচয় হয় তাকে নাচ গানে রিলস বানানোর নাম করে চলতি সাথে অক্টোবর ওই নিবেদিতার ছাত্রী তার মাকে বলে আমাকে রিলস ক্রিয়েটার বানানোর নাম করে একবার অশ্লীল নোংরা ভিডিও তুলে রাখে তাদের মোবাইলে এবং ভয় দেখায় সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবে এবং একের পর এক ব্ল্যাকমেল করতে থাকে কেউ জোরপূর্বক কেউ আবার মাথায় সিঁদুর তুলে দেয় দিনে বাবা বছর বিক্ষিপ্ত অরবিন্দ মন্ডল ধর্ষণ করে বলে অভিযোগ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ আজ জিতে দুজনকে বসেহাট মহকুমা আদালতে তোলা হবে দিদার মা পরিবারের নির্জিতার মা পরিবারের সদস্যরা তাদের কঠিন শাস্তির দাবি করেছেন